অলিয়ে কামেল বাইজিদ বোস্তামি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যায়। যাওয়ার সময় দেখে একটা কুকুর রাস্তা দিয়ে হেঁটে আসতেছে। কুকুর ভিতরেও না পাক, বাইরেও না পাক। কুকুরের ভিতরেও না পাক, বাইরেও না পাক। কুকুরের কোন পাত্রের মধ্যে যদি কুকুর মুখ লাগায়, কোন পাত্রের মধ্যে যদি কুকুরে মুখ লাগায়, সাবান দিয়ে ধুলে হবে না, মাটি দিয়ে সাতবার ধুতে হবে, সাতবার। মারহাবা কন। কয়বার? কয়বার? মাসালা জেনে যাবেন, কুকুর যদি কোনো পাত্রের মধ্যে মুখ দেয়, সাতবার মাটি দিয়ে ধুতে হবে, সাতবার। সাবান সোনা ওষুধ মেডিসিন দিয়ে ধুলে হবে না। আল্লাহ রসুল মাটির কথা বলেছেন, সাতবার মাটি দিয়ে ওই পাত্র ধুতে হবে। কুকুর এত বড় নাপাক প্রাণী, ভিতরেও নাপাক বাইরেও নাপাক। কিন্তু কুকুরকে যদি আপনি 6 মাস খাওয়ান, আপনার বাড়ি ওরে লাঠি মারবেন, পিটুনি দিবেন, আবার দেখবেন দেহটারে মুসরাইয়া মুসরাইয়া, লেজটারে গুটাইয়া গুটাইয়া কুকুর আপনার সামনে এসে মাথা নুয়ায় কয়, মালিক যতই মারো দরজা ছাড়ব না, যতই পিটাও তুমি আমার বাসি পন্থা খাওয়াইছে রে মালিক, বেইমানি করব না। একটা ভিতরে বাইরে নাপাক প্রাণী কুত্তা বেইমানি করে না, কিন্তু একজন সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, বান্দা মানুষ বেইমানি করে। ভিতরে নাপাক বাইরে নাপাক, কিন্তু বেইমানি করে না। এখন প্রশ্ন করবেন, কুকুর যে বেইমানি করে না, এই জন্য কুত্তা কোন মাদ্রাসায় পড়ছে
না।
কোন স্কুলে পড়ে নাই, ভার্সিটিতে পড়ে নাই, তাহলে ওর ইমানদারিত্ব নাফরমানি করবে না, বেইমানি করবে না। আর শিক্ষা দিল কে? না না জোরে বলেন, কে শিখাইল? আল্লাহ শিখাইছে। কুকুর আল্লাহর আইনে বেইমানি করে না, কিন্তু শিয়াল ধরে নিয়ে আসবেন, সকালবেলা ওরে ফ্রাই করে মুরগি রান্না করে খাওয়াবেন, দুপুরে গরুর গোশ দিয়ে খাওয়াবেন, রাত্রিবেলা ওই কুমিল্লার সন্ধু হোটেলের কালা ভোনা দিয়ে খাওয়াবেন। 3 মাস শিয়াল রে খাওয়ানোর পরে ছেড়ে দিয়ে বলবেন, শিয়াল রে মুরগি পাহারা দিবি। শিয়াল বলবেন, না রে, আমি আল্লাহর আইনে আল্লাহ তোমার বাড়ির মুরগি আমার জন্য হালাল করেছে, চুরি করে পালাবো।
হযরত মুসা নবী সব উম্মতদেরকে ডেকে বললেন, তোমরা আসো, আমরা সালাতুল ইস্তিসকা পড়ব। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি লিখতেছেন, হযরত মুসা নবী সব উম্মতদেরকে দাওয়াত করে নিয়ে গেলেন। বিরাট বড় প্রান্তরে মাঠের মধ্যে লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে মুসা নবী উম্মত হাত বাড়ায় কাঁদে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। নামাজ হলো, দোয়া হলো। ইমাম আবুল ফারাজ লিখতেছেন, কিন্তু বৃষ্টি তো হলোই না, আকাশের টুকিটাকি মেঘ দুই একটু যা ছিল তাও উড়ে টুড়ে চলে যে আকাশ পরিষ্কার হয়ে গেল, বৃষ্টির কোনো নাম নিশানা নাই। খবর মনোযোগ দিয়ে শুনে যাবেন। মুসা নবী ডাক দিয়ে বলতেছে, আম্মত, গুনাহ যে করছো সে চলে যাও, যে গুনাহ করো না এসে বসে থাকো। সব উম্মত যেতে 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 লক্ষ লক্ষ উম্মত চলে গেল, কিছু মানুষ বসে রইল। আবার সালাতুল ইস্তিসকা হয়ে আবার দোয়া শুরু হলো। নবী মুসা দোয়া শেষ করার পরে আবার দেখা গেল আকাশ প্রচন্ড গরম পড়ে, সূর্যের তাজাল্লি আরো বেড়ে গরম শুরু হয়ে গেল, বৃষ্টি তো হলোই না। উম্মত এসে বলল, হুজুর করলেন কি, দোয়া তো কবুল হলোই না, বৃষ্টি তো হলোই না, আরো আকাশ থেকে গরম পড়া শুরু হয়ে গেছে। মুসা নবী ডাক দিয়ে বলতেছে, উম্মতের আরে বনি ইসরাইল, জীবনে একটা গুনাহ যার আছে, একটা গুনাহ যার আছে সে চলে যাও, আর একটা গুনাহ যে জীবনে করো নাই সে বসে থাকো। চিৎকার মেরে ধরে বলেন আল্লাহু আকবার। হযরত মুসা নবী বিরাট বড় প্রান্তরে মাঠ, লক্ষ লক্ষ মানুষের ভিতরে সব মানুষ চলে গেল মাঠের এক কোণাতে। একজন অন্ধ মাথা কানা নিচু করে বসে আছে, অন্ধ মাথা নিচু করে বসে আছে। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে ভর দিয়ে দিয়ে হেঁটে হেঁটে অন্ধের সামনে যে দাঁড়াইলেন। অন্ধরে, তুই কি শুনিস না আমি ঘোষণা দিয়েছি, একটা গুনাহ যার আছে সে চলে যাবে, একটা গুনাহ যার নাই সে বসে থাকবে। তোকে কি বলি নাই, শুনিস কি নাই? সব চলে গেল অন্ধ, তুই কেন বসে আছিস? সে অন্ধ কারণ কি? ধনকুড়াবাসী, ধনকুড়ার মুসলমানেরা শুনে যাবেন গো। অন্ধ ডাক দে বলল, নবী গো, ওগো নবী মুসা কালিমুল্লাহ, আমি অন্ধ, জীবনে শুনেছি আপনার ঘোষণা, আপনি বলে দিয়েছেন একটা গুনাহ যার আছে সে চলে যাবে, একটা গুনাহ যার নাই সে বসে থাকবে।
আমি অন্ধ, জীবনে কোনোদিন গুনাহ করছি বলে মনে পড়ে না। একসাথে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম ডাক দে বলে, অন্ধ, জীবনে কি কোনোদিন গুনাহ করো নাই? বলে হুজুর না, মনে পড়ে না, তবে একটা ভুল করেছিলাম, ভুল করেছিলাম আমি, ভুল যদি গুনাহ হয়ে থাকে আমি চলে যাব, আর গুনাহ যদি না হয় আমি বসে থাকব। একটা ভুল করেছিলাম। অন্ধরে ভুল কি বলবি? অন্ধ ডাক দে বলল, হুজুর, সদর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, নাসিরনগর টু লাখাই রাস্তা, নাসিরনগর সরাইল টু লাখাই সদর রাস্তা দিয়ে যাচ্ছিলাম। নবী গো, সদর রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার পাশেই একটা বাড়ি ছিল, বাড়ির প্রধান দরজা সিংহ দরজা, মেন ফলকটা দরজাটা খোলা ছিল। আমি যাওয়ার সময় আমার চোখ দরজার দিকে নজর পড়ল, দরজা খোলা থাকার কারণে আমার চোখটা অন্দর মহলে এক বেগানা নারীর দিকে চলে গেল। হুজুর, বেগানা নারীর দিকে যখন আমার চোখ চলে গেল, আমি আমার চোখটাকে ধমক দেয়া বললাম, চোখ, এত বছর পরে আজ বেগানা নারীর দিকে আমাকে ঘুরাই নিলি, আজকে আর তোকে আস্ত রাখবো না, তোকে আজকে আমি বাটাম চালান দেব, অবশ্যই তোকে শাস্তি দেব। হুজুর, এই কথা বলে আমি আমার নিজের চোখখানাকে অন্ধ করে দিয়েছিলাম। নবী মুসা গো, আমি অন্ধ ছিলাম না, খোদার ভয়ে, আল্লাহর শাস্তির ভয়ে আমি অন্ধ হয়ে, আল্লাহর শাস্তির ভয়ে নিজে অন্ধ হয়ে গেছি। আমি অন্ধ হয়ে তওবা করেছি গো মুসা নবী, যদি গুনাহ হয় আমি চলে যাব, গুনাহ না হলে আমি বসে থাকবো। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি বলতেছে, দুনিয়ার মানুষ, তখনই মুসা কালিমুল্লাহ ডাক দেব, হুজুর, আরে অন্ধ, হাত বাড়া, তুই যদি হাত বাড়াস আল্লাহর আকাশ থেকে আজ বৃষ্টি আসবে। অন্ধরে হাত বাড়াস তুই, তুই দোয়া না করলে অন্ধ বৃষ্টি আজ হবে না, অন্ধ আজ হাত বাড়া। হযরত ইমাম আবুল ফরাজ বলতেছেন, ঠিক অন্ধ হাত বাড়ায় বলি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, তোমার অন্ধ বান্দা তোমার দরবারে হাত বাড়াইছে, আল্লাহ এখনই বৃষ্টি দাও, বহুদিন তুমি আমাদেরকে বৃষ্টি দাও না গো আল্লাহ, আল্লাহ বহুদিন বৃষ্টি দাও না, এখনই এখনই বৃষ্টি দাও আল্লাহ। যদি বৃষ্টি না দাও তোমার বান্দা তোমার দরজা থেকে হাত নামাবে না। আল্লাহ এখনই বৃষ্টি দাও, যদি বৃষ্টি না দাও তোমার বান্দা তোমার দরজা থেকে আর হাত নামাবে না। আকাশে মেঘ জমে অঝোর ধারে বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি নামা শুরু হয়ে গেল। মেঘ কেটে গেল, বৃষ্টি শুরু হলো, মেঘ জমে আকাশ থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহ যত বৃষ্টি প্রয়োজন সব বৃষ্টি আল্লাহ দিয়ে দিলেন। আপনি একটু ভাবেন তো, ওই জমানার মুসলমান, ওই জমানার মানুষ কত বড় আবেদ ছিল। কিন্তু একটা কথা মনে রাখবেন, মুসা নবীর উম্মতের চাইতে এই উম্মতের মর্যাদা আমার আল্লাহর কাছে 70 গুণ মর্যাদা বেশি। একসাথে জোরে বলেন মারহাবা। কত গুণ? না না হয় না, জোরে বলেন কত গুণ? 70 গুণ মর্যাদা বেশি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, ঠিক কিনা? আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, ঠিক কিনা? কুত্তা বেইমানি করেনি? মানুষের বেইমানি যতই ওরে তেল মালিশ করে মুরগি চুরি করে পালাবে, মুরগি চুরি করে পালাবে। আল্লাহর আইন চুরি করে। ইঁদুরে যত আদর করে খাওয়ান, ও আপনার গুলা কাটবে, ধান চুরি করে পালাবে। বিড়াল রে খাওয়াবেন, দেখবেন যে ইঁদুর হইয়া মাইরিয়া তাড়াইয়া ফিডাইয়া বাড়ি পাহারা দেবে। আল্লাহর আইনে। একসাথে বলেন কার আইনে? জোরে বলেন কার আইনে? ওরা আল্লাহর আইনে বেঈমানি করে না, কিন্তু মানুষ আল্লাহর আইন আসার পরও বেঈমানি করে। কথা কন না কেন?
মানুষ। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হ্যাঁ প্রশান্ত আত্মা, আমার কাছে ফিরে আসো। এই জন্য অলিরা অলি হয়ে কবরে গেছে, আমরা পারি নাই, আমরা পারি নাই, অলিরা অলি হয়ে কবরে গেছে। মনোযোগ দেন। মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টি বাদল নাই, বহুদিন বৃষ্টি নেই। তো উম্মত এসে বলল, নবী গো বৃষ্টি বৃষ্টি নেই, বৃষ্টির দরকার, আপনি একটু দোয়া করে দেন। মুসা আলাইহিস সালাম বললেন, এরে বনি ইসরাঈল, বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকা পড়তে হবে, তোমরা মাঠে চলে এসো। লক্ষ লক্ষ বনি ইসরাঈলকে ডাকলো সালাতুল ইস্তিসকা পড়ার জন্য। বাংলাদেশে বৃষ্টি না হইলে সালাতুল ইস্তিসকা পড়ে, 6 জনে নামাজ পড়ে, 2 জনে ভিডিও করে, আর শয়তানে ফাঁসে বইয়ে বইয়ে হাসে, এটা কোন পাগল, হেতারে ভিডিও করে দেখা যে আমরা নামাজ পড়তেছি, জাতির শ্রেষ্ঠ সন্তান। শয়তান হাসে, সালাতুল ইস্তিসকা কি ভিডিও করে দেখানো জিনিসটা কি? বাড়া তিনজন ছয় জনে নামাজ পড়ে, দুইজন ভিডিও করে, আর তিনজনে দূরে বসে বসে দেখে করে কি। দুইজনে মোনাজাত করে, একজনে কান্দে, আর একজনে হাসে, আর একজনে সাইয়া দেখে কান্দে কে, কি কথা কান্দে কে? এ তো হচ্ছে সালাতুল ইস্তিসকা। মনোযোগ দেন। উম্মত এসে কয়, হুজুর কি দোয়া করলেন, বৃষ্টি তো হলোই না, আকাশের দুই টুকরা মেঘ আশেপাশে ডানে বামে যা ছিল সব উড়ে চলে গেছে, আকাশ ফাঁকা হয়ে গেছে, গরম পড়া ধরছে। মুসা আলাইহিস সালাম বলেন, এ বনি ইসরাঈল, জীবনে যার গুনাহ আছে সে চলে যাও, আর যার গুনাহ নাই সে বসে থাকে। অন যদি কয় যার গুনাহ আছে হে চলে যাক, যার গুনাহ নাই হেতায় তাবারক পাইবেন, তা আমার আগে যাইতে হবে। ইমাম সাহেব কব আমি যাই গে,
জি
দাদাই কব যে না দাদির লগে ঝগড়া করছিলাম, যাই গে যাই গে। লেংটু বাহিনী ছাড়া আর কেউ থাকতো না। লেংটু বাহিনী চিনতে না,
জি জি টুকটাকি
8-এর নিচে 7-এর নিচে যে দিয়েছে, এনেকে তো গোনা টোনা নাই, যা করছে সব মাফ। যত বড়ই চুরি করছে কোনো ধর্তব্য নাই, আম চুরি করছে ধর্তব্য নাই, কাঁঠাল চুরি করছে ধর্তব্য নাই, বাপের পকেটের পয়সা চুরি করছে ধর্তব্য নাই, চাচার পকেট মেরে দিছে ধর্তব্য নাই। কি কথা কন?
ঠিক
আরে বলে আবার চুরি করিস না, চিন্তা করবো হুজুরে ফতোয়া দিয়ে দিয়েছে, মাইরে দিয়ে যা। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান।
আল্লাহু আকবার।
ঠিক কিনা? পেশাব করে পানি লয় না, পেশাব করে পানি লয় না। বহু মুসলমান আছে পেশাব করে কি লয় না, পানি লয় না, ডিলা কুলুপ করে না, ডিলা কুলুপ করে না, হালাল হারাম বাঁচে না, অসুস্থ। একসাথে বলেন কি? বেমারি, বেমারি। যারা হারাম খায় বেমারি, যারা বলেন কি? যারা ঘুষ খায় কি? জোরে বলেন না, না আরো জোরে বলেন। আচ্ছা, চিন্তা করলেন ফরিদি হুজুরের ওয়াজ খুব বালা, আজকের নামাজ ছাড়তাম না। তো সুন্দর করে আমার সাথে বালা একটা জুব্বা গায়ে দিচ্ছে, এটা অবশ্য আমি কিনিনি, একজন এক হুজুর লন, আমাকে কোত্থেকে আনছি? সৌদি আরব থেকে কিনে আনছি। দেন, তো গায়ে দিতেছি আর কি। বালাই তো খারাপ না, চলে, পাতলা পাতলা আছে তো গরমের দিন বালা, পলেস্টার ফলেস্টার আর কি, খারাপ না চলে। আপনারা মনে করছেন হুজুরের মনে খুব দামি না? না, বেশি পয়সা না। আমার জুতা কমটি। বহুদিন আগে এক মাহফিলে গেছি, তখন এই ওয়াজ করার পরে 100 টাকা দিত। 500 টাকা পাইলে মনে হয় যে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট তখনকার দিনে। তখন ফাজিলে পড়ি, আজকের কথা না, 16 বছর আগে। তো ওয়াজ নসিহত করিয়ে তখন এই 50 টাকা দিত, 20 টাকা দিত, 100 টাকা দিত। আবার অনেক কমিটি করতে হুজুর যান গে, পরে দেখা করবানি, আর জীবনে দেখা হয় নাই। তো চিন্তা করছি কিয়ামতের মধ্যে এটা হালখাতা দিব, যে যা যদ্দূর ফামো দিয়ে যান। তো ওই সময় 1600 টাকা দিয়ে একজোড়া জুতা কিনছিলাম, খুব কষ্টের জুতা, বাটার জুতা কিনে টিনে নিয়ে এরকম ওয়াজের নিচে থুয়ে ওয়াজে এসে ওয়াজ রসিদ করে কান্নাকাটি করে দোয়া করে নেমে দিই, আমার জুতাই নাই।
এই যে জুতা গেল, মাইকটা ধরে গেলাম, তোকে আল্লাহর দোহাই লাগে, আমি আজকে জুতা জোড়া কিনে নিয়েছি, আমার কষ্টের জুতা, তোরা আমার জুতা জোড়া দিয়ে যা, আর জীবনে দিছে না। পরে এক মুসল্লি কয়, হুজুর এই আমার প্লাস্টিকের এক সিরা জোড়া স্যান্ডেল আছে, লয়ে যান কে? আমাকে দেন, একবার খালি পায়ে যাওয়ার সাথে রাত্রিবেলা এক জোড়া পরিয়ে যাই। এরপরে খানে ধরে তবা করছি, বালা জুতা লয়ে আমি আর কোনোদিন মাহফিল আসি না। আমার জুতা সবসময় নেগেটিভ থাকে, পজিটিভ থাকে না। আমি মক্কা মদিনা দুনিয়া দাঁড়িয়ে যেখানে ঘুরি নেগেটিভ জুতা পাই দেখব, অসুবিধা নাই, সুখে থাক। তো খুব বড় যোগ দেন আমাদের দেশ। এই যে যারা সুদ খায়, ঘুষ খায়, এরা অসুস্থ, বেমারি। যারা মানুষের ক্ষতি করে তারা বেমারি। যারা পিন মেরে সমাজে ভেজাল বাড়ায় এরা বেমারি। কথা কন ঠিক কিনা? এরা অসুস্থ। যারা বলেন এরা কি অসুস্থ, এদের কারণে সমাজও অসুস্থ। কথা ঠিক কিনা? চার ভাই বিয়ে করে না, একসাথে রয়েছে, খাই দেয়, ঘুমায়, ব্যবসা করে, কোনো ঝগড়া ফসাদ নাই। যখনই চারজনের হোম মিনিস্টার ঘরে আইসে তখনই যুদ্ধ শুরু হয়ে গেছে। বেমারি। কি কথা কন না কেন? জোরে কন, রান্না বান্না হবেন না, জোরে কন কি বেমারি? হোম মিনিস্টার বেমারি। ছোট্ট বড়টা দেখতে পারে না, বড়টা ছোটটা দেখতে পারে না, মাইজে সাইজের দেখতে পারে না, সাইজে মাইজের দেখতে পারে না, এক ভাই আরেকবার চেহারা দেখে না, মরে গেলে জানাজাও যাওয়ার চায় না। বাপ রে বাপ, মনে হয় জনমের শত্রু হয়ে গেছে। হোম মিনিস্টার বেমারি, বেমারি। কথা কন না কেন? এই বেমারির জন্য সমাজ বেমার হয়ে গেছে আজকে, পরিবার বেমারি হয়ে গেছে, সমাজ বেমারি হয়ে গেছে, সমাজ নষ্ট হয়ে গেছে। এই জন্য আমাদের তকদিরের কোনো পরিবর্তন নাই। যত ওয়াজ নসিহত শুনে কাজ হচ্ছে না। এই নাসিরনগরের বিরাট বড় হাওর, কত বড় হাওর হবে? বিরাট না? এই পাশ ওই পাশ। বর্ষাকাল আসলে আমার কাছে খুব মজা লাগে, আমি খুব শান্তি পাই। হুজুর কারণটা কি? দুই পাশে পানি দেখলে আমার কাছে মনে হয় আমি বেহেশতের এক কোনার দাঁড়ায় রয়েছি। ফার্ম মারতেছি না, কিন্তু ফার্ম দেওয়ার কিছু না, খুব ভালো লাগে, শান্তি লাগে। বিকেল বেলার মৃদু বাতাসটা মনে হয় আল্লাহর বেহেশত থেকে আসতেছে, খুব শান্তি লাগে।
কারণ আমরা শহরে বাস করি তো, এই শহরের মনে করেন যে আমি একটা হিসাব দিই, শহরে যারা বাস করেন শোনেন, বাংলাদেশের মানুষ অসুস্থ কেমন হয়। বাংলাদেশের ঢাকা শহরের ভিতরে 1 কোটি মানুষ বাস করে। সকালবেলা এই ফজরের নামাজের ওক্তের সময় 1 কোটি মানুষ বাথরুম করে। 1 কোটি মানুষ এই বাথরুমের দুর্গন্ধ বায়ুর সাথে মিশে মিশে সারা শহরের ভিতর ছড়িয়ে পড়ে। 1 কোটি মানুষের হাসি কাশি, এই শরীরের নির্যাস, টক্সিন মক্সিন কি কয় না কয়, ঘোড়ার ডিম আগর ডিম, সব শ্বাস প্রশ্বাসের বাতাসের সাথে ঘুরে বেড়ায়। এই জন্য যত ভালোই খাক শহরের মানুষ অসুস্থ হয়ে যায়। আপনি যদি ভালো বসবাস করতে চান তো দেখবেন দার্জিলিং চলে যান, নির্মল হাওয়া পাবে দার্জিলিং। আমি কয়েকদিন থাইকে আমার চেহারা চেঞ্জ হয়ে গেছে, আমার বউ আমার চিনি না, তুমি এত সুন্দর হইলা কেন? কাহ তোমারও দার্জিলিং লয়ে যায়, খুব ভালো জায়গা দার্জিলিং, খুব সুন্দর জায়গা। কাশ্মীর একবারে ফ্রেশ বাতাস আসে, আল্লাহর প্রকৃতির বাতাস, টাটকা টাটকা ফল খায়। মানে আমরা দেশে ফলের ভিতরে ভেজাল, আমে ভেজাল, জামে ভেজাল, এনে ভেজাল, সেনে ভেজাল, তরমুজের ভিতরে ইনজেকশন মারে। আমি সেই মধুপুরে টাঙ্গাইলে গেছি, ভাই ওয়াজ নসিহত করে বললাম, ভাই রে আমার এই বাগান থেকে আনারস কি কাটতে দাও। ঢাকা শহরে আনারস খেলে ফরমালিন, বাচ্চাদেরকে একটু ভালো জিনিস, টাটকা জিনিস খাওয়ায়। কে হুজুর লাভ নাই। তো বললো কারণ কি? ঢাকার ডাও যা বাগানের ডাও তা। আমি বললাম কারণ কি? একবার গাছে মেরে দিচ্ছি। কিসি মারছে? গাছে। বেমারি বেমারি বেমারি। হ্যাঁ কথা কন না কেন, কি বেমারি? অসুস্থ অসুস্থ, গাছে মেরে দিচ্ছে। খা বাঙালি খা। চিন্তা করতে পারবেন আপনি? আনারসের গাছে মেরে দিচ্ছে, খা। আমি শোনার পরে এরপর থেকে আর কেউ দূর আনারস, আনারসের গোষ্ঠী কিলে খাইতে মিনা যা। আল্লাহ আকবার। কত বছর শরীর দিয়ে কেমন গন্ধ আসে, পাড়ার যেতে ভালো লাগতো, খুব গন্ধ। কত বছর গোসল করেন? 40 বছর গোসল না করিয়ে সে ভগবান খুঁজতেছে। এখন জাতিসংঘের সব মিলে বৈঠক বসলো, মনোযোগ দিয়ে। জাতিসংঘের সবাই মিলে সব দেশ জাতিসংঘে বসে সিদ্ধান্ত নিল এই সাধু 40 বছর গোসল করে না, তো এই সাধুর আদর্শ আমরা পৃথিবীতে বাস্তবায়ন করব। তো সবাই মিলে সিদ্ধান্ত নেওয়ার পরে চিন্তা করেন, পৃথিবীতে বর্তমানে 800 কোটি মানুষ একভাবে যদি 40 বছর গোসল বাদ দেয়, সাবান কোম্পানির কি হবে?
শ্যাম্পু কোম্পানি জায়গার উপর স্ট্রোক করে মরে যাবে। কি কথা কন, ঠিক কি না? শেষ, পৃথিবী তার ভারসাম্য হারাবে। আর এক সাধু 40 বছর ধরে হাত উঁচা করেই রাখছে, হাত নিচেই নামায় না। 40 বছর ধরে কি করছে? হাত উঁচা করে রাখছে, হাত নিচে নামায় না। আর এক সাধু মাথার উপরে 40 বছর ধরে ঘাস জন্মায়, এটার নাম দিছে ঘাস বাবা। ঘাস জন্মায় মাথার উপরে। কত পাগল দেশে, হ্যাঁ? এরকম দেশে পাগলের কোনো অভাব। এদের আদর্শ যদি পৃথিবীতে বাস্তবায়ন করতে হয় তাহলে পৃথিবী তার ভারসাম্য হারাবে। তাহলে কার আদর্শ পৃথিবীতে বাস্তবায়িত হলে পৃথিবীর মানুষ সুখে থাকবে? তিনি অন্য কেউ না, তিনি আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন। সমাজ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, ব্যক্তি কিভাবে চলবে, ঘুম থেকে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত, ঘুম থেকে উঠা পর্যন্ত, স্বামী স্ত্রী থেকে সন্তান পর্যন্ত, পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত, ব্যক্তি থেকে সব পর্যন্ত, এমনকি পৃথিবীর সব মাখলুক পর্যন্ত কিভাবে পরিচালিত হবে, কেমনে চললে সুখী হবে, আল্লাহর নবী হাতে কলমে শিক্ষা দিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? রাহমাতুল্লিল, একসাথে বলুন রাহমাতুল্লিল।